Very good morning. তোমরা বেঙ্গলের যে কোনো জায়গায় যেতে পারো, কিন্তু আমরা যখনই নিউ জলপাইগুড়ির এই ফুটব্রিজে যখনই আমরা চলে আসি, তখন স্পেশালি আমি কোথাও হারিয়ে যাই। তখন নয় আমাদের নর্থ বেঙ্গলের কোনো রুট হোক বা আমি সিকিম যাচ্ছি কোনো রুট হোক, আমি ভীষণ মানে অনেক বেশি এক্সাইটেড হয়ে যাই, আমার মধ্যে অনেক এক্সাইটমেন্ট কাজ করে। তুমি যেই রুটেই যাও না কেন, যখন আমি এই ফুটব্রিজের দিকে তাকিয়ে থাকি বা এই ফুটব্রিজের ওপর দিকে যাই, তখনই আমার মনটা ভীষণ চঞ্চল হয়ে ওঠে, খুব আনন্দ লাগে, খুব ভালো লাগে আমার। এই চা খাবো, এই মাঝখানে দাঁড়িয়ে পড়েছে। আচ্ছা গিয়ে চা খাই কোনো জায়গায় দাঁড়িয়ে, এখান দিয়ে পেয়ে
সামনে চ, ওইদিকে পেয়ে যাবো কিছু একটা।
ব্রেকফাস্টে ঘুগনি, এক টোস্ট।
এগ টোস্ট দিয়ে ঘুগনি ভালো হয়েছে।
হ্যাঁ আমার তো ভালো লাগছে। সুমনের কেমন লাগছে?
ভালো ভালো ভালো, বাট ঘুমের একটু বেশি স্পাইসি পড়ে যায়।
ঘুগনিটা একটু স্পাইসি আছে।
ও
আটটা দশ থেকে আটটা পনেরো থেকে এখনো ঘুরে বেড়াচ্ছি, ব্রেকফাস্ট জাস্ট খাওয়া হয়েছে, এখনো পর্যন্ত গাড়ির কোনো হদিশ নেই। তোরা কে কে নামবি? এখন আমরা টিংলিং ভিউ পয়েন্ট, টিংলিং আর টুং টুংলিংটাকে কিন্তু এক করে দেবে না। এই ভিউ পয়েন্টটা কিন্তু মিরিকের মধ্যে পড়ে, টিংলিং টিংলিং। হ্যাঁ আমরা ওইখানটা যাবো, ওখানটা গেলে ভিউ ভিউটা বেশি ভালো দেখা যাবে। এই যে ওয়াচ টাওয়ারটা আছে, সেখানে Nepali traditional dress for photoshoot, এখানে ফটোশুটের জন্য তো ড্রেস এখান থেকে হায়ার করতে হয়, ওরা একটা রেট তোকে ঠিক করে দেবে, তারপরে ওদের ট্র্যাডিশনাল যে ড্রেস আছে ওটা পরিয়ে তুই ফটোশুট করতে পারবি।
ও
হ্যাঁ ভিউ পয়েন্টটা তুই ভালো লাগছে,
দারুণ লাগছে, সুন্দর।
साढ़े आठ बजे कोई मिलता है इधर? तो बहुत ठंडा है। कितना टेम्परेचर चल रहा है अभी?
बीस बाईस होगा।
कितने मोमो कितना पीस कर करते बनाते? एक डेढ़ हजार।
বাপরে,
वो बहुत क्वांटिटी, बहुत क्वांटिटी है। एक डेढ़ हजार मोमो मतलब मैन पावर भी ज्यादा चाहिए। ओहो, কি দারুণ বানিয়েছে भैया, बहुत अच्छा बनाया,
अच्छा बनाते हैं सर हम लोग। ढिलो आयो अलिकति हेर्नु, अहिले जस्ट ल्याएर आएँ।
बहुत अच्छा।
একাই খেয়ে নিবি?
त्यत्रो फोन गर्नु न भन्दा तपाईँले एउटा फोन त गर्दैन।
হুম
यसमा ल ल ल
আমার ম্যাগি অতটা পছন্দ না,
এই ম্যাগিটা দারুণ বানিয়েছে, অনেক ভেজিস আছে, এগ আছে, এর জন্য ভালো লাগছে। আর
গরম
ফ্লেভারটা খুব ভালো এসেছে। আমিও খাই না, কিন্তু আমারও খুব ভালো লাগছে খেতে, মনে হয় পুরো বাটি ধরে খাই।
ভালো ভালো লাগছে। তাই খাবি? খা।
কিরকম?
কলকাতার বিয়াল্লিশ ডিগ্রি তো কাটিয়ে এসছি আমরা, আজকে এখানে এসে একটা ঠান্ডা ফ্রেশ এয়ার পাচ্ছি।
হ্যাঁ,
কেমন লাগছে তোর?
মিরিক লেকে এসে যখন প্রথমে ঢুকছিলাম তখন আমার সেরকম কিছু মনে হচ্ছিল না। যখন এখানে এই লেকের জলের সাথে একটা ঠান্ডা বাতাস যখন শরীরের মধ্যে আসছে, তখন একটা অভূতপূর্ব একটা অনুভূতি। একটা বিয়াল্লিশ ডিগ্রি কাটিয়ে তারপরে এখানে আসলাম, এত সুন্দর লেকের এত স্বচ্ছ জল, চারিদিকে মানুষজন এত আনন্দের সাথে ঘুরে বেড়াচ্ছে।
পাহাড়ে আমার ফার্স্ট টাইম, পাহাড় দেখে তো আমি তো চোখ ফেরাতেই পারছি না, মানে আমার এত ভালো লাগছে। সুব্রত অনেকবার পাহাড়ে এসছে, দার্জিলিংয়েও এসছে। তো আজকে আমরা যে রুটটা দিয়ে আসলাম সেই রুটটা দিয়েও আগে আসেনি। আজকে আমরা ডিসাইড করেছি টিংলিং হয়ে মিরিক লেক দেখবো, তারপরে মিরিকের এখানে যে ভিউ পয়েন্টগুলো আছে সেগুলো কভার করে হয়তো দার্জিলিং এর দিকে চলে যাব। তো আজকে রাত্রিটা হয়তো আমরা দার্জিলিং এ স্টে করছি। সুমন আর লাবণী কি করছে? ফটো নিচ্ছে।
ये क्या है मैडम, क्या नाम है इसका?
কি এটা?
एक सेल रोटी दीजिए ना।
কি রুটি এটা?
सेल रोटी।
সেল রুটি।
सेल रोटी चटनी के साथ में खाइए, मीट के साथ में खाइए, कोई किसी के साथ में खाइए।
इसका टेस्ट कैसा है, मीठा या नमकीन?
टेस्ट अभी तो टेस्ट खाने के बाद में पता चलेगा।
না আমি খাবো তো।
मीठा है, ज़्यादा मीठा नहीं है। ये खाइए, ये टेस्ट कर लीजिए। मरो मड़ुआ का सेल रोटी, ये खाने से ऑर्गेनिक है।
হ্যাঁ দাদা,
हुन्छ।
এই তো আমরা এই সেল রুটি খাচ্ছি। এই চাটনি दीजिए ना थोड़ा कुछ। চাল সে বানতে তো, চালের এটা, এটা একটু মিষ্টি।
মিষ্টি মিষ্টি, ও ভালো।
হুম, আর চাটনিটা টক, এটা অথেন্টিক।
आउँदैछ आउँछ अहिले फोन मिरिकमा
আজকে এনজিপিতে নেমে যখন ক্যাব বুক করলাম, তখন
गएर मिरिकबाट फर्क्यो ड्राइभर अहिले भरे फोन गर्नु कसैलाई।
সবুজ রয়ের সাথে কথা হলো, যখন ড্রাইভার ড্রাইভার দাদা একরকম ডিল আমাদের দিল যে থার্টি ফাইভ হান্ড্রেডে আমাদেরকে মিরিক টু দার্জিলিং নিয়ে যাওয়া হবে, মানে ভায়া মিরিক টু দার্জিলিং নিয়ে যাওয়া হবে। কিন্তু হঠাৎ করে মিরিক লেকের কাছে আমাদের ড্রপ করে রাজেশদার গাড়িতে আমাদের এক্সচেঞ্জ করানো হবে। তো আমরা এখন একটা গাড়ি থেকে একটা গাড়ি এক্সচেঞ্জ করে আমরা দার্জিলিং যাব, আরো বেশ কিছু সাইট সিনের পরে। তো এই যে রাজেশ দা আমাদের একটা মৃদুমন্দ বাতাস, খুব বেশি খুব বেশি ঠান্ডা না, আবার গরমও নয়, একটা বাতাস, একটা ঠান্ডা অনুভূতি হচ্ছে,
সব থেকে সব থেকে ভালো একটা ফ্রেশ এয়ার পাচ্ছি, মানে একটা অক্সিজেন, মানে
একটা ফ্রেশ এয়ার পাচ্ছি। তার মধ্যে ড্রাইভার আর গাড়ি দুটোই আমাদের এক্সচেঞ্জ করা হয়েছে মিরিক থেকে। মিরিক থেকে প্রথমে সৌমিকদা ছিল, এখন অন্য একজন এসছেন, অনেকটা বেশি
এখন
রাজেশ দা, রাজেশ দা,
ভালো লাগছে।
রাজেশ দা, রাজেশ দাকে আমার বেশ ভালো লাগছে।
রাজেশ দা, রাজেশ দাকে আমারও ভীষণ ভালো লাগছে, উনি হচ্ছেন নেপালি।
ওই যে রাজেশ দা দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, রাজেশ দা দাঁড়িয়ে আছে।
ঠান্ডায় আমি জমে যাচ্ছি, আমার সত্যি খুব ঠান্ডা লাগছে।
হ্যাঁ, আমরা ঠান্ডা লাগছে, কিন্তু আমাদের তো কিছুই নেই, মানে পুরোটা টি শার্ট আমি পরে রয়েছি, আমার বেশ মজাই লাগছে।
ঠান্ডাটাকে ফিল করতে।
হ্যাঁ না না ফিল হচ্ছে বেশ ভালো। যাই হোক, যদি আমরা ওখানে যেতে পারতাম, কিন্তু সেরকম তো সম্ভব নয়।
একদম এটা অন্যরকম একটা এক্সপিরিয়েন্স হচ্ছে।
কিন্তু এখানে হ্যাঁ চা বাগানে চা তোলা হচ্ছে তো দূর থেকে দেখতে পাচ্ছি, তো ওই পর্যন্ত পৌঁছাতে পারতাম মনে হতো আরো বেশি অনেক কিছু দেখতে। এখানে না আসলে প্রকৃতির যে এত মায়া, এত অপূর্ব দৃশ্য, এটা বোঝা যেত না। দূর থেকে আমরা শুধু ওয়াও ওয়াও করতে পারি, দেখতে পারি, চমৎকার মনে হয়। এর স্বাদ নিতে হলে আপনাদের প্রত্যেককে একবার এখানে আসতে হবে।
আমি তো এখনো ধর পুরোটা দেখিনি, কিন্তু আমার যেটুকু দেখছি এটুকু দেখেই মনে হচ্ছে যেন সবকিছু দেখে ফেলেছি, মানে অনেক কিছু পেয়ে গেছি, মানে এত ভালো লাগছে।
আর এখানে একটা বাঁক আছে যেখানে গাড়িগুলো ঘুরছে, বেশ ভালোই লাগছে। যাই হোক, আমরা নেক্সট পয়েন্টের দিকে এগিয়ে যাই, নেক্সট সাইট সিন দেখি রাজেশ দা কি করা। আচ্ছা, এইখান থেকে না গোপালধারা টি স্টেট আছে, গোপালধারা টি স্টেট আমরা ইয়ে লাস্ট মিরিক লেকের পরে আমরা গোপালধারাতে এলাম। যাই হোক, এখানে এসে সবাইকে দেখতে পাচ্ছি হাতে এরকম একটা চায়ের কাপ হাতে সবাই চা খাচ্ছিল। তা আমারও দেখে খুব ইচ্ছা হলো, তো আমি এখানে একটা গোলপাহাড় টি শপ থেকে, সামনে অনেকগুলো টি শপ আছে, ও গোলপাহাড় টি শপ এখানে একটাই দেখতে পাচ্ছি। তো যাই হোক, এখান থেকে একটা চা নিলাম, কুড়ি টাকা নিল। চাটা বেশ ভালো লাগছে, অল্প চিনি আছে, লিকারটা বেশ কড়া নয়, ভালোই লাগছে। এখানে একটা টি স্টেটের সামনে দাঁড়িয়ে চা খাওয়ার একটা আনন্দটা একটা আলাদা একটা আলাদা একটা আমেজ মনে হচ্ছে। যাই হোক, আমি তো এনজয় করছি, আপনারাও এসে এনজয় করতে হবে। উঁচু পুরো একদম উঁচু। ওরে আমার নখ বেড়ে গেছে রে।
রীতিমতো। ফাইনালি এটা আমাদের লাস্ট পয়েন্ট, এটা হচ্ছে সীমানা। সেইটা হচ্ছে মানেভাঞ্জান। এই যে মানেভাঞ্জান, তার লেফটে হচ্ছে নেপাল। এই যে পুরো গ্রামটা দেখতে পাচ্ছিস, এটা এই দিকটা লেফটে তোর নেপাল, আর এটা হচ্ছে মানেভাঞ্জান। বা তুই যদি ওপরে উঠিস তোর ডান দিকে পড়বে কাঞ্চনজঙ্ঘা, এই দিকটা পড়বে। এখন ক্লাউড আছে, দেখতে পাবি না। আর এই যে এটা হচ্ছে টংলু, ঠিক আছে? এই টংলুর ঠিক পেছনে আছে হচ্ছে সান্দাকফু। তাহলে ফাইনালি তো আমরা পুরোটাই প্রত্যেকটা পয়েন্ট ঘুরে ফেললাম। এখন আমরা গাড়িতে যাব, তারপরে ওখান থেকে সোজা দার্জিলিং। তুমি এমন মানুষকে ভালোবাসো যে তোমাকে ভালোবাসার ছেড়ে যাওয়ার ভয় দেখাবে না, কেউ কেউ বলে, কিন্তু আমি বলি যে তাকেই ভালোবাসার ভয় দেখাও যে সেই ভয়টা রাখতে পারবে, আর সে ভয়টাকে উপেক্ষা করে এগিয়ে যাবে, আর সে জিতবে। আর একদিন এমন জিতবে তখন এরকম নিস্তরঙ্গ একটা শীতল।